হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার কাজিনের হচ্ছে শোরুম ওপেন হয়েছে, এই কারণেই আমরা আসলে আসছি। তা যাই হোক, আমি একটু আসতে লেট করে ফেলছি, মিলাদ মাহফিল ছিল, শেষ হয়ে গেছে। যাই হোক, আপনারা সবাই দেখেন, এই যে আমার কোলে একটা ছোট্ট বাবু, এটা আমার কাজিনের ছেলে। সব আমরা কাজিনরাই আছি অবশ্য। শোরুমটা আমাদের রংপুরে টার্মিনালে অবস্থিত। আপনারা সবাই এখান থেকে খুব কম রেটের মধ্যে থ্রি পিস কালেকশন করতে পারবেন। অনেক কিছুই আছে এখানে অবশ্য। আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্য আমি আপনাদেরকে ঠিকানা টিকানা সব দিয়ে দিব। যদি কেউ নিতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ঠিকানা দিয়ে দিব।
শুভ্র এগুলা,
শুভ্র এগুলো বানাইতে পারে।
হ্যাঁ রিমা, শুভ্র এগুলো এত সুন্দর করে বানায়। হ্যাঁ, বিভিন্ন কাপড় দিয়ে এক কালার, অনেক সুন্দর।
আমি বানাইতে চাই কিন্তু কাগজের মতো হয়।
তাই।
হ্যাঁ।
তুই তো অস্থির হয়ে আছে এটার জন্য।
এটা ঢুকাও।
মোবাইলটা ধরবে কে?
হ্যাঁ, এটা তোমার হাতে পড়ো।
এই ওই যে বের করো তো। ও, এই যে আয়না দিচ্ছি। কি বড় মোটা, কি বড় মোটা। দাও না।
ডায়মন্ডের রিং কিনে দিচ্ছ?
ওই নিচের দিকে
নোজপিন,
নিচের দিকে। হ্যাঁ,
ডায়মন্ডের কথা বলো।
হুম,
কেমন লাগতেছে?
সুন্দর।
এই যে এটা রাখো।
আজকে বাবুর পকেট খালি করব।
দিদিমণি, এটা দেখো তো। এই দাও, এটা একটা।
এটা খুলে দাও। এই যে হ্যাঁ।
হ্যাঁ।
দেখো।
বাটিকের মধ্যে একটা দেখবা।
গাইজ, আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ও যেন ওর এই ক্ষুদ্র প্রচেষ্টা অনেক বড় করতে পারে। আগামীতে আমরা ওর বড় একটা শোরুম দেখতে চাই। সবাই আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।